কি খবর, সবাই কেমন আছে? জোরে আওয়াজ শুনি, আর একটু জোরে। বলি ভাই, একসাথে ওইদিকে।
गुनगुनाती हवाएं फिजाएं मुझे छू जाए, गानों में अफसाना अनजाना ये कौन सुनाए। I'm a star on the night night baby, I'm a trip tonight. Just a look will drive you crazy. Come and take a flight. Oh, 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 oh.
দেখা যাচ্ছে।
मेरे ख्वाबों को आजकल मिला नया सफर, राहों में है आसमां हाथों में, पैरों तले ये दो जहां। I'm a star on the night night baby, I'm a trip tonight. Just a look will drive you crazy. Come and take a flight.
গলা দেখেছিস কি সুন্দর গলা, এমনি গান করে।
শুভরাত্রি সকলকে। এটা একটু রিভার্ব বাড়াও না প্লিজ। কেমন আছে সবাই? আমি যখন আসছিলাম আমাকে এখানে সবাই বললো এখানে অডিয়েন্স খুব শান্ত অডিয়েন্স হয়, তাই কি? তাই? কিন্তু তোমরা এত শান্ত থাকলে আমরা পারফর্ম করবো কি করে?
সবাই চিৎকারটা শুনি।
আওয়াজটা শুনবো তো। এই তো, এই তো, কি আওয়াজ! আচ্ছা, ওই যে ভাইটু সাদা সোয়েটার, ইয়েস, দেখেছি তোমায়, দেখেছো? এখানে বেশ ঠান্ডা, কিন্তু কলকাতায় ঠান্ডা আছে, কিন্তু এতটা নয়।
এতটা নয় কিন্তু
কমিয়ে আমার দর্শকদের দিকে একটু লাইটটা দাও না, আমার দিকে দিও লাইটটা, বাট একটু, হ্যাঁ রাইট, আমি কাউকে দেখতেই পাচ্ছি না।
পাক্কা পাক্কা।
কি সুন্দর লাগছে সবাইকে। ওইদিকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে পারফেক্টলি? ওইদিকে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে পারফেক্ট। তাহলে এবার আমরা, আচ্ছা, কোন ডায়লগ বলবো? আমায় ভালোবাসো?
আমায় ভালোবাসো? ভেবেছিলাম প্রথম যেদিন দেখাবো না ঠাটিয়ে দু চড় মারবো। অফিস কাটা, মিথ্যে কথা বলা, পুলিশের সাথে সাহস দেখিয়ে কথা বলা, মারপিট করা, এগুলো যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ। আর যদি না পারো প্রেম করো না, লাভ নেই। কোন ছবির গান? আমি তো ফ্রিতে নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। Let's start. না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বুঝ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি, ও গলিতে পাড়াতে ডাকাতে সারাতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমায় এই অবস্থায় না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বুঝ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা। পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায়, আমিও এবার পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। অফিসে পাশাপাশি পাশাপাশি হবে ভিড়, আমিও এবার রকিং এ রোমিও করবো মজা।
মন আমার নাস্তা না বুঝ একজনেরই দায়, না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা।
ঝুলু ঝুলু চোখে চায় কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই তো ফেসেছে, আমি মাঝ গঙ্গায়। ও চাপা চাপা ঠোঁটে যায় একশোটা তলোয়ার, মনে হয় শুনি যা বলে এক্ষুনি ফিদা হয়ে গেছে।
ও আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থা? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বুঝ একজনেরই দায়, না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা। না রে না, একসাথে আর তো পারে না, মন আমার নাস্তা না বুঝ একজনেরই দায়, না রে না, আর ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা। না রে না, আর তো পারে না।
দিন আমার যাচ্ছে ভালো মিষ্টি যন্ত্রণা।
ইয়া বা, তোমার হিরোদেরকে সব সাইড কর।
ভাইটু ডিনারে কি হয়েছে? জ্যাম পাউরুটি হবে? হবে? তাহলে কি? আচ্ছা, জ্যাম পাউরুটি কেন বললাম আমি? আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে। ট্র্যাক প্লিজ। দিল তো আবার।
অসাধারণ।
আপন মনে ঠিকানা বানাতে চাই। আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে।
চাই আবারা আবারা দিল আবারা রে, আবারা আবারা দিল আবারা রে, আবারা আবারা দিল আবারা রে, আবারা আবারা দিল আবারা রে।
স্মারক সম্মাননা, স্মারক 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 স্মারক।
মনে পড়ে তোরই কথা এমনই হয়।
কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
একসাথে।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
Love you all, thank you so much, thank you so much. একদম বাস গানটা ঠিক করে বাজিও, ডান্স করে নাও তাহলে হবে।
না, ভীষণ ভালো অপারেটিং করছেন।
আউটস্ট্যান্ডিং। আর
আচ্ছা,
আর একটু এই লাইটটা একটু কমিয়ে দিও প্লিজ, কারণ কি চোখে ডিরেক্ট হিট করছে তো। আপনারা দেখতে পাচ্ছেন তো তো আমাকে? রিভার্বটা বাড়াও আর let's play the track.
मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।